রাজ্যের বিডিও অফিস থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কোন জেলা থেকে আপনারা এই পোস্টে আবেদন করতে পারবেন, কি পোস্টে আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া চাওয়া হয়েছে, সে সমস্ত পুরো ডিটেলস বিষয়গুলো আজকে আমরা দেখে নেব এই ভিডিওটির মধ্যে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশ প্রকাশিত হয়েছে Office of the Block Development Officer, Sutahata Development Block, যেটা purba medinipur জেলায় অবস্থিত। এইখান থেকে নোটিশ পাবলিশড হয়েছে 17/3/2025 তারিখে, যার মেমো নাম্বার 553। তো বন্ধুরা, বিজ্ঞপ্তির প্রথমে এখানে যেটা মেনশন করা রয়েছে, এখানে বলা হয়েছে সুতাহাটা ব্লকের অধীনে এখানে বেরিয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কৃষ্ণনগর উত্তর সংসদের সমস্ত সহায়ক দলকে জানানো যাচ্ছে যে মাননীয় জেলা সংখ্যালঘু অধিকারক purba medinipur স্মারক মেমো নম্বর অনুসারে এখানে কিন্তু রিক্রুটমেন্ট করা হচ্ছে। সেটা হচ্ছে এই সুতাহাটা ব্লকের অধীনে দোর কৃষ্ণনগর বাণী মন্দির উচ্চ মাধ্যমিক স্কুলের সংখ্যালঘু ছাত্রনিবাসে কাজ করবার জন্য 10 মাসের চুক্তিতে একটি স্বয়ং সহায়ক দলের প্রয়োজন। স্থানীয় মানে purba medinipur জেলার এই যে ব্লক বললাম, এই ব্লকের আন্ডারে আপনার বাড়ি হতে হবে, তবে আবেদন এখানে আপনি করতে পারবেন। আর আবেদন করবার জন্য এখানে ওয়েবসাইটের লিঙ্ক মেনশন করা রয়েছে। আবেদনটা করার পর আপনাদের বাছাই করা হবে, আবেদনপত্র দেখা হবে, তারপরে আপনাদের ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু রিক্রুটমেন্ট করা হবে। সেটা হবে আপনাদের হলদিয়া মহকুমা শাসকের কার্যালয়ে। এবার নিচের দিকে ডিটেলসগুলো আমরা দেখব। প্রথমে দেখব ছাত্রনিবাসের নাম দোর কৃষ্ণনগর বাণী মন্দির উচ্চ মাধ্যমিক সংখ্যালঘু ছাত্রনিবাস। এইখানে রিক্রুটমেন্ট করা হবে। ছাত্রনিবাসের ঠিকানা কৃষ্ণনগর, গোয়াবেরিয়া গ্রাম পঞ্চায়েত, purba medinipur. এখানে রয়েছে ভ্যাকান্ট, এখানে সদস্য সহায়ক দলের সংখ্যা একটি মাত্র দল এখানে নেওয়া হবে। আবেদনপত্র এখানে মেনশন রয়েছে 19/3/2025 তারিখ সকাল 11টা থেকে আবেদনপত্র জমা নেওয়া হচ্ছে। লাস্ট ডেট 9/4/2025 বিকেল 4টে পর্যন্ত ফর্ম আপনারা জমা করতে পারবেন। ইন্টারভিউ হবে 17/4/2025 তারিখে। আর ইন্টারভিউ হবে হলদিয়া মহকুমা শাসকের অফিস, সকাল 11টা থেকে দুপুর 1টা পর্যন্ত আপনাদের ইন্টারভিউ হবে। এবার যে সমস্ত দল পার্টিসিপেট করতে চান আপনারা অবশ্যই সেই দিন পৌঁছে যাবেন, তার আগে ফর্ম জমা করবেন। এবার বলা হয়েছে ইন্টারভিউয়ের সময় আপনাদের সমস্ত ডকুমেন্টস আর আপনাদের যে সমস্ত জিনিসগুলো লাগবে সেগুলো এখানে মেনশন করা রয়েছে। স্ব-সহায়ক দলের পরিচয় সংক্রান্ত সমস্ত নথিপত্রের অরিজিনাল কপি প্লাস জেরক্সের সঙ্গে নিয়ে যাবেন। উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ অথবা সমতুল্য উচ্চশিক্ষায় শিক্ষিত সদস্যার শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, আপনাদের মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের মার্কশিট, সার্টিফিকেট যেগুলো বা গ্র্যাজুয়েশন যেগুলোই রয়েছে সেগুলো সমস্ত ডকুমেন্টস নিয়ে যাবেন, সঙ্গে আধার ভোটারও নিয়ে যাবেন। এবার এই হচ্ছে ডিটেলস বিষয়। আর লাস্ট পেজে আসলে অ্যাপ্লিকেশন ফরম্যাটটি রয়েছে, এই ফরম্যাটটি প্রিন্ট আউট করে নেবেন, করে ফর্মের সাথে রিলেভেন্ট ডকুমেন্টসগুলো অ্যাটাচ করে আপনারা আগে জমা করবেন, তারপর ইন্টারভিউয়ের দিন আপনারা ডাইরেক্ট সেখানে পৌঁছে যাবেন।
তো এটাই ছিল আজকের ডিটেলস বিষয়। আপনারা যারা যারা এই ব্লক থেকে বিলং করেন তারা অবশ্যই এটা আবেদন করলে আপনারা চাকরিটি পেতে পারেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর এরকমই নিত্য নতুন চাকরির আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।